লাগেজ টাইপের
কোথায় ছিল রাস্তায়,
বাসা থেকে যাচ্ছেন এরকম।
যেটা সিআইডি রিপোর্টে এসেছে। সবচেয়ে মজার কথা হচ্ছে যে সবচেয়ে মজার কথা হচ্ছে যে উনি এখানে আপনি ওই বদলুল করিম সাহেব ডিবি তখন উনি হেড ছিলেন বা ডিসি ডিবি ছিলেন, আমি জানি না এক্সাক্ট পজিশনটা ওনার কি ছিল।
জি, আমি একটু শুনতে চাচ্ছি।
আমি এটা পেপারের মাধ্যমে দেখেছি যে ওনার তদন্ত থেকে যেটা বের হয়ে আসছে যে লীলা চৌধুরী এবং তারা মিলাদের কথা বলে তারা চাবি নিয়েছিল এবং সেই বাসায় মিলাদ পড়েছিল। তো তখন তারা সেখানে কি কি জিনিস ভিতরে রেখেছে আমি জানি না, এবং সেই জাসকোইনটা যখন কেমিক্যাল টেস্টের জন্য পাঠানো হয় সেটা দেখা যায় যে it's nothing but local anaesthesia. Local anaesthesia কীভাবে চেতনানাশক ওষুধ হয়, এবং এটা সিআইডি রিপোর্টেও আছে, ডিবি রিপোর্টেও আপনারা পাবেন এটা। আপনারা যখনই রিপোর্টটা দেখবেন রিপোর্টে আপনার লেখা আছে সেটা। এই ব্যাপারে আমার প্র্যাকটিক্যাল কোনো এক্সপিরিয়েন্স নাই, কারণ আমি ওটা নিজে দেখিনি, আমি রিপোর্ট অনুযায়ী যেটা দেখেছি যে এটা ছিল। হচ্ছে যে আমি কি বললাম আরেকজন কি বললো সে it's it doesn't matter, সত্যটা কি সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমার চোখে আমি যেটা বললাম আপনার চোখে সেটা আপনি নাও দেখতে পারেন। এখন আদালতের চোখে আদালত, বিজ্ঞ আদালত এবং আমাদের দেশে যে আইন প্রয়োগকারী সংস্থা যারা আছে তাদেরকে আমি বলবো যে তারা যে কেসটা নিয়ে প্রথমে ডিবি করেছে, পরবর্তীতে সিআইডি করেছে, তারপরে বিচার বিভাগের তদন্ত করেছে, তারপরে করেছে আপনার র্যাব, এরপরে এখন পিবিআই আছে। আমি আমাদের দেশের আইন প্রয়োগকারী সংস্থার কে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যাপারে অনেক অদক্ষ এবং অনেক কিছু বলা হয়, অপরাধ বলা হয়। আমি তো বলবো it's a clear case of suicide. এবং আমাদের দেশের আইন প্রয়োগকারী সংস্থা এই কেসটাকে নিয়ে, আমি নিউট্রালি বলছি, এই কেসটাকে নিয়ে তারা যেভাবে পর্যালোচনা করে যেভাবে তারা রিপোর্ট বের করেছে, আমি তাদেরকে অগণিত প্রশংসা দেবো এখানে, এবং তারা অভূতপূর্ব কাজ করেছে। এই কথা শুনে অনেকে হয়তো বলতে পারে যে আপনার ফেভারে এসছে দেখে এটা না, সেটা না, সত্য বের হয়ে আসুক। সত্য যদি এখনও কোনো কিছু হয় আমরা মাথা পেতে নিব, মাথা পেতে নিতে আমরা রাজি আছি। আমি আপনাদের টিভি চ্যানেলের সামনে আপনি আমাকে পরবর্তীতে কোট করতে পারবেন, যে কোনো সময় আমাকে আপনারা ধরতে পারবেন, পাকড়াও করতে পারবেন যে হ্যাঁ আপনি এই কথা বলেছিলেন। আমরা মাথা পেতে নিব। এবং এতদিন পর্যন্ত না আসার এই একটাই কারণ যে আমরা শ্রদ্ধাশীল, আমরা কারোর নামে বদনাম করতে চাই না, এবং আইনের যেহেতু তার একটা নিজস্ব গতি আছে, আইন যেটা বলবে আমরা সেটা মেনে নেব। Actually it is a clear case of suicide, আর কিছুই না।
হচ্ছে যে আপনারা বাদেও, মানে আপনি সামিরা ম্যাডাম এই ফ্যামিলির যারা আছে এদের বাদেও কিন্তু চলচ্চিত্র সংশ্লিষ্ট বেশ কয়েকজনের নাম উঠে আসছে এই হত্যা মামলার সাথে। হ্যাঁ, তো সেক্ষেত্রে তারা বলতে চাচ্ছিল এরকম কিছু বিষয় উঠে আসে যে তার চলচ্চিত্র কেরিয়ারের যে বিষয়টা আসছে সেটাকে দাম থামিয়ে দেওয়ার জন্য হয়তো হত্যা বা খুন হতে পারে। সে বিষয়টা আপনার কি মনে হয়? আপনারটা তো আপনার আপনাকে যে বদনাম করা হচ্ছে যে পরকীয়া প্রেম, যেহেতু বিয়ে করছেন পরে, কিন্তু তাদেরটা তো বিয়ে বা পরকীয়া প্রেমের বিষয়টা আসেনি। হুম, তো সেক্ষেত্রে তাদের বিষয়টা আপনার কি মনে হয়?
আচ্ছা, আপনার কি
কোয়েশ্চেন করেছেন আমি বুঝতে পেরেছি। আপনি যদি ঘটনাগুলো দেখে থাকেন, ঘটনাগুলোর মধ্যে দুটো পয়েন্টে আমি কথা বলবো। প্রথমত হচ্ছে যে পত্রপত্রিকা, তখন একমাত্র এই ব্যাপারে জানার একটাই একটাই মাধ্যম ছিল, সেটা হচ্ছে News পেপার। News পেপার এবং কিছু আপনার পাক্ষিক ছিল, অপরাধ চিত্র, বর্তমান দিনকাল, এই ধরনের কিছু ফোর্টনাইট ম্যাগাজিন ছিল যেগুলোতে বেরোতো। তো ডেইলি News পেপারে এটা প্রতিদিন বিভিন্ন পত্রপত্রিকায় এটা এসেছে এবং তখন আমরা পত্রপত্রিকা পড়ে বেশি জেনেছি, কারণ যখন ঘটনাটা ঘটে তারপরে কিন্তু ইনভেস্টিগেশন শুরু হয়। তো তখন আমরা কিন্তু ইমনের ফ্যামিলির কারোর সাথে অথবা সামিরার ফ্যামিলির কারোর সাথে কিন্তু কোনোভাবে কোনো ধরনের যোগাযোগ করিনি এবং করতে পারিনি। এবং একটা জিনিস, আমাদের ফ্রেন্ড সার্কেল যারা ছিল এবং এখনও সবাই আছে, আমরা সবাই তিরিশ থেকে চল্লিশ বছরের পুরনো ফ্রেন্ড, যারা ইমনের সাথে আমরা সবাই এখনও স্টিল we exist. আমরা সবাই তখন একটা সিদ্ধান্তে উপনীত হয়েছিলাম যে আমাদেরকে যদি কেউ কিছু জিজ্ঞেস করে আমরা যেটা জানি আমরা সেটাই বলবো। কারণ ইমন সালমান শাহ, সে আমাদের কাছে কিন্তু সালমান শাহ অনেক পরে, সে আমাদের কাছে আমাদের ইমন, আমাদের প্রাণপ্রিয়, আমাদের জানের বন্ধু। আমার বন্ধুর একটা খারাপ কিছু হবে, সেটা যেই হোক, আমার বন্ধুকে যদি কেউ মেরে ফেলবে আমরা তখন তার বিরুদ্ধে সোচ্চার হব, এটাই আমাদের সবচেয়ে বড় প্রিন্সিপাল ছিল তখন। এর থেকে এর বাইরে কোনো কিছু আমরা কোনো কিছু চিন্তাই করিনি। আমরা মনে করছি যদি আমাদেরকে পুলিশ ডাকে বা জিজ্ঞেস করে আমরা যা জানি, যতটুকু আমরা যে জানি সে কি, তার সাথে আমরা খেলাধুলা করেছি, তার সাথে উঠা বসা করেছি, পড়াশোনা পাশাপাশি কলেজে গেছে, স্কুলে গেছে একসাথে, তো সেইগুলো সম্পর্কে আমরা যেগুলো জানি, আমরা যেহেতু এসব কিছু জানি না, অন্যান্য ফিল্ম লাইনে কী হতো এগুলো জানতাম না, তো এগুলো নিয়ে আমরা অ্যাকচুয়ালি আমার কমেন্ট করাটা আসলে খুব একটা সমীচীন হবে না। বাট যখন পত্রপত্রিকায় আপনার এসছে তখন হঠাৎ মনে হচ্ছে আল্লাহ এটা কি হচ্ছে, আল্লাহ এরকম কেন, আল্লাহ এরকম কেন, এক একবার। আর সেকেন্ড পয়েন্ট যেটা সেকেন্ড পয়েন্ট যেটা আমার কাছে মনে হচ্ছে যে নীলা চৌধুরী এবং তাদের গ্রুপ, তারা এক একবার এক একটা পয়েন্ট নিয়ে দোষারোপ করেছে। একবার বলছে গলা টিপে হত্যা করেছে, একবার রিজভী আসলো, একবার আজিজ মোহাম্মদ ভাই আসলো, একবার ডন আসলো, ডেভিড আসলো। আমরা যেটা পরবর্তীতে সিআইডির ডিবি রিপোর্ট অনুযায়ী দেখেছি যে ডনকে যে বলছে, আমি ডনকে চিনি না, আমার সাথে জীবনে কোনোদিনও ডনের দেখা হয়নি, ডন দেখতে কেমন এটা আমি জানবো না, বলতে পারবো না। ডনকে আমি দেখেছি হচ্ছে ওই যে প্রথম যখন কিছুদিন আগে ওই যে একাত্তরে টিভিতেই একটা ইন্টারভিউতে এসেছিল ঈদের সময়, তখন আমি ফার্স্ট তাকে দেখি, তাকে আমি দেখিও নি। পরবর্তীতে আমি দেখে দেখলাম যে রিপোর্টে এসছে যে ডন তখন নাকি বগুড়ায় ছিল এবং সে বগুড়া থাকা তার ডিটেকটিভ ব্রাঞ্চ তার যথেষ্ট প্রমাণও পেয়েছে সে সময়। সেই সময় তাদের যে সমস্ত মিনস ছিল এবং অন্যান্য যে ডেভিড এবং আরও কে কে যাদের নাম দিয়েছে, ফারুক, কে কে, এরা কে কোথায় আমি তো কিছু জানি না।
তারপরে এখানে আরেকজন প্রডিউসারের কথাও বলা হয়েছিল, বাদল খন্দকার, বাকি তার তার নামে এসছে, রুবি সুলতানার নামে এসছে।
হুম হুম।
এতদিন তো রুবি সুলতানার বিরুদ্ধে নীলা চৌধুরী কন্টিনিউয়াস লিখে গেছেন, এটা প্রত্যেকটা প্রমাণ আপনার ফেসবুকে সব জায়গায় সবার কাছে আছে, হ্যাঁ সবার কাছে আছে।
না, উনি বলেছেন এটা কালকে লাইভে।
তো উনি যদি এটা বলেও থাকেন, তো যেখানে রুবি সুলতানা এত বছর উল্টাপাল্টা কথা মানে তাদের বিরুদ্ধে বলে গেছে, হঠাৎ করে তাদের ফেভারে আসলো কেন?
এই রহস্যটা উনিও জিজ্ঞেস করেছেন।
এখন হ্যাঁ, এটা কেন? আর যদি এসেও থাকে এত বছর, যদি সে যেখানে সে ডিবিকে এবং সিআইডিকে এবং বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থাকে সে যদি আগে আগে যদি সে মিথ্যা স্টেটমেন্ট দিয়ে থাকে, এখন সে যেটা বলছে যে আগে সেও বা তার হাজবেন্ড বা সে, তখন সে কেন তার স্টেটমেন্ট ঠিক মতো দিল না? তাহলে সে এখানে বোঝা যাচ্ছে যে তার অবশ্যই কোনো একটা মোটিভ থাকতে পারে।
হুম।
তো এখন কেন করেছে সেটা আমার জানা নেই, কিন্তু যদি কোনো তার মোটিভ থেকে থাকে তাহলে সে বাংলাদেশে আসুক, বাংলাদেশে এসে প্রমাণ করে দিক।
না, সেটা তো।
কেন দোষারোপ করছেন, আবার হাজব্যান্ডের নামে লাইভে আর একটা খুব প্রশংসা করছেন, এই ধরনের বা কথা উনি, ওনার কথাগুলো আসলে কন্ট্রাডিক্টরি।
হুম হুম।
এখন ওনার কথাগুলো কেন কন্ট্রাডিক্টরি এগুলো যাচাই করার দায়িত্ব আপনাদের এবং যারা তদন্তকারী সংস্থা আছে তারা করবে।
আমরা তো সংশ্লিষ্ট মানুষদেরকে খুঁজবো, তার কারণ হচ্ছিল ওনাকে তো আমরা পাচ্ছি না, উনি কোন হোটেলে আছেন সেটাও পাচ্ছি না।
হ্যাঁ অবশ্যই, এবং আমিও যেহেতু ওনাকে চিনি না, আমি বলতে পারবো না যে কেন উনি এরকম করেছে।
না, সেটাই। ইয়ে, আমি আপনার কাছে।
বলবে না, অবশ্যই বলেছে স্যার, শাবনূর তো অবশ্যই তাদের লাইফে থার্ড পার্সন হিসেবে এসেছে, যেভাবে হোক, কাজের মাধ্যমে হোক বা এসে হোক। শাবনূর কেন ইমনের লাইফে এসেছে সেটা শাবনূর ভালো বলতে পারবে। হয়তো ইমন তার থেকে তখন সালমান শাহ অনেক বেশি সে বড় স্টার ছিল, শাবনূর হয়তো সেই লেভেলের স্টার ছিল না, এবং শাবনূরের হয়তো তার উপরে ওঠার জন্য সে সালমান শাহকে সে সিঁড়ি হিসেবে ইউজ করতে চেয়েছে বা পেরেছে, যতটুকু সে সাকসেসফুল হয়েছে। কারণ সালমান ছাড়া শাবনূর হিটের কোনো ছবি ওই সময় ছিল না, বাট সালমান শাবনূর জুটি মানে হিট হয়েছে। কারণ ইমন তার আগে তো মৌসুমীর সাথে সিনেমা করতো, এবং পরবর্তীতে ইমন সামিরার সাথে যে কথা হয়েছে সেটাতে ইমন শাবনূরের সাথে আর কাজ করবে না, এটাও ক্লিয়ারলি বলে দিয়েছে। তার হাতে যে কয়েকটা কাজ ছিল সেই কয়েকটা কাজের পরে সে আর শাবনূরের সাথে কাজ করবে না, এবং পপি টপি অন্যান্য নায়িকাদের সাথে তার প্ল্যান, যেখানে পপি একবার বলেছে যে ওই দিনই নাকি তার সাথে দেখা হওয়ার সাথে সোনারগাঁ তাদের সাথে লাঞ্চের কথা ছিল বাদল খন্দকার সহ। তো অবশ্যই শাবনূর এটার মধ্যে ইমনের লাইফে এসে ইমনের লাইফে সে অনেক ধরনের ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে। এখন কী করেছে সেটা আমি বলতে পারবো না, তবে অবশ্যই শাবনূরের এখানে তো একটা রোল আছে।
আচ্ছা।
সে তখন ও লেভেলস পরীক্ষা দিয়েছে মাত্র। একটা মেয়ে কখন তার এইরকম একটা ছেলে, সালমান শাহর মতো একটা ছেলে, তার সাথে ব্লাইন্ডলি সামিরা চোখ বন্ধ করে ওর সাথে, তখন ইমন কি ছিল? কিচ্ছু ছিল না। যেদিন বিয়ে করার পকেটে দুশো বাইশ টাকা ছিল, আমি আপনাকে বলছি।
আচ্ছা।
হ্যাঁ, ইমনেরও ওইরকম প্যাশন ছিল, সামিরারও ইমনের জন্য ওরকম প্যাশন ছিল। পরবর্তীতে হয়তো একটা সংসার করতে গেলে আপনার একজনের সাথে আরেকজনের খুঁটিনাটি বিষয় নিয়ে প্রত্যেকের হবে। যে যদি কেউ বলে যে আমার সাথে আমার বউয়ের ঝগড়া হয় না, তাহলে সে মিথ্যা কথা বলে, অথবা তাদের ওই ডেপথ নাই। অবশ্যই মানুষের সংসার করতে গেলে লাগবে, একটা সিম্পল খাওয়া নিয়েও লাগতে পারে, একটা সিম্পল এইভাবে তুমি এটা এভাবে করলে কেন, এই কাপড়টা পরলে কেন, এটা নিয়েও লাগতে পারে। কিন্তু সামিরার চরিত্র নিয়ে যদি কেউ বলতে পারে, আমি আজকে আপনাকে এখানে বলছি যে সামিরার চরিত্র আমার জানা মতে কেউ যদি একটা কোনো দিক থেকে আঙুল তুলে দেখাতে পারে, আমি মাথা পেতে নিই।